আসসালামু আলাইকুম, আমি পান্না আক্তার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা গল্প নিয়ে। আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকে আপনাদেরকে একটা গল্প শোনাবো। আপনাদের জীবনের যদি কোনো গল্প থাকে তাহলে অবশ্যই আমাকে নক দিতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের গল্প তুলে ধরার চেষ্টা করব। আজকের গল্পটা একটা মেয়ের ঠকে যাওয়ার গল্প। ভালোবেসে কি করে মানুষ ঠকে যায়। মেয়েটার বয়স ছিল পনেরো থেকে ষোলো। মেয়েটার পরিবারে খুবই অভাব ছিল, দিন এনে দিন খেতে হতো, তাই মেয়েটাকে চাকরি করতে হতো। চাকরি করে সংসারটাকে কিছুটা হেল্প করত। চাকরির পাশাপাশি চাকরি করতে গিয়ে একটা ছেলের প্রেমে পড়ে গেল। ছেলেটাকে মেয়েটা অনেক ভালোবাসতো এবং কি ছেলেও মেয়েটাকে অনেক ভালোবাসতো। এভাবে চলতেছিল ছেলে আর মেয়েটার প্রেম। কিছুদিন পরে ছেলেটা মেয়েটাকে এসে বলল, চলো আমরা বিয়ে করি। মেয়েটাও রাজি হয়ে গেল। নিজের পরিবারের অমতে গিয়ে ছেলেটাকে বিয়ে করলো। তারপর একটা ভাড়া বাসা নিয়ে দুজন থাকতে শুরু করলো। খুবই সুন্দরভাবে দিনগুলো কাটছিল। কিছুদিন যাওয়ার পরে ছেলেটা মেয়েটার বাসায় ঠিক মতে আসে না। মেয়েটার খোঁজ খবর খুবই কমিয়ে নিয়েছে। মেয়েটা কি খেয়েছে কি খায়নি তারও খোঁজ নিত না। কয়েকদিন পর পরে বাসায় আসতো। তখন মেয়েটা ছেলেটাকে জিজ্ঞেস করলো, তুমি কোথায় থাকো, রাতে বাসায় আসো না কেন? ছেলেটা অনেক কারণ অজুহাত দেখা। বোকা মেয়েটা সেটাই বিশ্বাস করলো, কারণ ভালোবাসে তো, ভালোবাসা অন্ধ হয়। মেয়েটা সেটাই বিশ্বাস করলো। এরকম চলছিল আরও কিছুদিন। তারপরে ঘনিয়ে এলো কালো মেঘের অন্ধকার। মেয়েটার জীবনটা ভেঙে হয়ে গেল চুরমার। শুনতে পারল ছেলেটা বিবাহিত, তার বউ, সন্তান, ফ্যামিলিতে আরও অনেকেই আছে। ভেঙে খান খান হয়ে গেল মেয়েটার স্বপ্ন, আশা, ভালোবাসা। তারপরও নিরুপায়, কি করবে? নিজের পরিবারের মানুষগুলো ছেড়ে যে মানুষটার হাত ধরলো সেও শেষে বিশ্বাসঘাতকতা করলো। কিছুই করার ছিল না মেয়েটার। ছেলেটাকে এভাবে ভালোবেসে থাকার চেষ্টা করলো। ছেলেটা মাসের পর মাস, রাতের পর রাত বাসায় আসতো না। মাঝে মাঝে বাজার দিয়ে আসতো, মাঝে মাঝে খোঁজ খবর নিত। তারপরও মেয়েটা ছেলেটাকে ছেড়ে যায়নি, কারণ ভালোবাসে তো, ভালোবাসা অন্ধ হয়। বাকি গল্পটা যদি শুনতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুই নাম্বার পার্ট নিয়ে হাজির হব আবারও আপনাদের মাঝে গল্পর শেষটা শোনানোর জন্য। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।